উচ্চতর গণিতের তৃতীয় অধ্যায়ের জ্যামিতির এই ভিডিওতে আমরা ত্রিভুজের লম্ববিন্দু সম্পর্কে জানব। গত ভিডিওতে আমরা একটি ত্রিভুজের ভর কেন্দ্র কিভাবে নির্ণয় করতে হয় সে সম্পর্কে জেনেছিলাম। এই ভিডিওতে আমরা লম্ববিন্দু সম্পর্কে জানব। আচ্ছা, তাহলে চলো দেখা যাক লম্ববিন্দুটি কি। খুব সহজ কথায় লম্ববিন্দু হচ্ছে ত্রিভুজের লম্বগুলোর ছেদবিন্দু। এখন লম্ব কিসের লম্ব? লম্ব হবে কোনো ত্রিভুজের শীর্ষ থেকে বিপরীত বাহুর উপর লম্ব। বিপরীত, আমরা তিন শীর্ষ থেকে বিপরীত বাহুর উপর যদি আমি লম্ব অঙ্কন করি, সেই লম্বগুলো যেই বিন্দুতে ছেদ করে সেটি হচ্ছে আমার লম্ববিন্দু। তাহলে চলো আমরা এখানে একটি ত্রিভুজ নিয়েছি, এই ত্রিভুজটার নাম দিই এ বি সি। এখন আমরা এই এবিসি ত্রিভুজের লম্ববিন্দু অঙ্কন করব কিভাবে? দেখো, প্রথমে একটি শীর্ষবিন্দু নিলাম এ, আমার শীর্ষ থেকে বিপরীত বাহুর উপর লম্ব অঙ্কন করতে হবে। তাহলে এই এ শীর্ষ থেকে বিপরীত বাহু বিসি, বিসি এর উপর আমি চোখের আন্দাজে এই যে লম্ব অঙ্কন করলাম, ধরো এ ডি, এই যে লম্ব, এইটি হচ্ছে নাইনটি ডিগ্রি কোণ। তাহলে এটি একটি লম্ব অঙ্কন হয়ে গেল। আবার দেখো এখানে শীর্ষবিন্দু বি, বি থেকে আমার এসি এর উপর একটি লম্ব অঙ্কন করতে হবে। তাহলে আমি দেখো, আমি যদি এখানে চোখের আন্দাজে যোগ করি, এই দেখো এইটা, এইটা আমার লম্ববিন্দু, তাহলে এইটা হচ্ছে আমার বি ই আরেকটি লম্ব, ঠিক আছে। তাহলে আরেকটি অবশিষ্ট যে শীর্ষবিন্দু সি, এটা, তাহলে সি থেকে আমি এ বি এর উপর যদি লম্ব অঙ্কন করি, এই যে দেখো সি থেকে এ বি এর উপর লম্ব অঙ্কন করলাম, সি এফ, এটি হচ্ছে আমার আরেকটি লম্ব। তাহলে এই লম্বগুলো দেখো সবাই, এই লম্বগুলোর প্রত্যেকে দেখো এই আই বিন্দুতে ছেদ করে। তাহলে আই বিন্দুটি হচ্ছে তোমার ত্রিভুজ এ বি সি এর লম্ব বিন্দু, ঠিক আছে। তাহলে কিভাবে আমরা একটি ত্রিভুজের লম্ববিন্দু পেলাম? খুব সহজ, ত্রিভুজের তিনটি শীর্ষ থেকে আমার তিনটি শীর্ষ থেকে বিপরীত বাহুর উপর লম্ব অঙ্কন করলাম। লম্ব মানে এই যে কোণ, এই রেখার সাথে বাহুটির কোণ যেন নাইনটি ডিগ্রি হয়, এরকম তিনটি লম্ব অঙ্কন করে লম্বগুলো এই আই বিন্দুতে ছেদ করে, এই আই বিন্দুটি হচ্ছে আমার এই এবিসি ত্রিভুজের লম্ব বিন্দু।